আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে ict বিষয়ের octal সংখ্যা হতে দশমিক সংখ্যা কিভাবে রূপান্তর করা হয়, তাই না? octal হচ্ছে 8 ভিত্তিক সংখ্যা আর দশমিক হচ্ছে 10 ভিত্তিক দশমিক সংখ্যা বা decimal নাম্বার বলা হয়। octal থেকে দশমিকের রূপান্তরের সবচেয়ে সহজভাবে আমি আলোচনা করার চেষ্টা করব। তো আমরা প্রথমে এই যে octal সংখ্যাটা এখানে লিখে নিলাম। এখন octal থেকে দশমিকে রূপান্তরের নিয়মটি হচ্ছে, এই যে octal সংখ্যার ডিজিটগুলো রয়েছে 2 1 4, এই প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করব, ভিত্তি 8 দ্বারা গুণ করব। যেমন এই 2কে 8 দ্বারা গুণ করব, 2 লিখবো, একে 8 দ্বারা গুণ করবো, এরপর প্লাস দিব, 1 লিখবো, 1কেও 8 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, 4 লিখবো, 4কেও 8 দ্বারা গুণ করব, সবগুলাকে 8 দ্বারা গুণ করেছি। এরপর প্রত্যেকটা 8-এর উপরে পাওয়ার লিখবো, এখান থেকে পাওয়ার লিখতে লিখতে এদিকে আসবো, এটা পূর্ণ সংখ্যা, ডান থেকে বাম দিকে পাওয়ার লিখবো যথাক্রমে এখান থেকে 8-এর উপরে, প্রত্যেকটা 8-এর উপরে, এই 8-এর উপরে পাওয়ার লিখবো 0, এখানে 1 2, এইভাবে পাওয়ার লিখে এবার আমরা সরল করব। 2 কে 8 কে পাওয়ার 2 করলে 64, থেকে 8 দিয়ে গুণ করলে 128 হবে, যোগ 8 কে পাওয়ার 1 করলে 8, তাকে 1 দিয়ে গুণ করলে 8 হবে, যোগ 8 কে পাওয়ার 0 করলে 1, তাকে 4 দিয়ে গুণ করলে 4 হবে। এবার সবগুলো যোগ করে আমরা পাবো 140। মানে 140 সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যায় রূপান্তর হয়েছে, তাই ভিত্তি হিসেবে 10 লিখবো, কারণ আমরা জানি যে দশমিক সংখ্যার বেজ হচ্ছে 10। এটা হচ্ছে দশমিক সংখ্যা। আচ্ছা, আমি আরেকটা অঙ্ক দেখাচ্ছি, কয়েকটা দেখালে মনে থাকবে। এই যে 135, এই সংখ্যাটি কিন্তু যশোর বোর্ড 2017 সালে এসেছিল। এই octal সংখ্যাটির বাইনারি কি দশমিক সংখ্যায় কিভাবে রূপান্তর করা যায় লক্ষ্য করি। প্রথমে আবার সে পূর্বের মতো 1কে আর 8 দ্বারা গুণ করব, প্লাস 3কে 8 দ্বারা গুণ করব, যোগ 5কেও 8 দ্বারা গুণ করব। এবার একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। এবার প্রত্যেকটা 8-এর উপরে পাওয়ার লিখবো, এই 8-এর উপরে পাওয়ার হিসেবে 0 1 2 এইভাবে পাওয়ার লিখে এবার আমরা সরল করব। 8কে পাওয়ার 2 করলে 64, তাকে 1 দিয়ে গুণ করলে 64 হবে, প্লাস 8কে পাওয়ার 1 করলে 8, তাকে 3 দিয়ে গুণ করলে 3 8 24 হবে, প্লাস 8কে পাওয়ার 0 করলে 1, তাকে 5 দিয়ে গুণ করলে 5 একে 5। এবারে সবগুলি যোগ করব, 64 আর 24 আর 5, এই সবগুলি যোগ করে আমরা পাবো 93। কারণ 93 সংখ্যাটি কিন্তু এই দশমিক সংখ্যায় রূপান্তর হয়েছে, তাই ভিত্তি হিসেবে 10 লিখবো। অর্থাৎ সবগুলোকে 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখে জাস্ট সরল করব। পাওয়ার লেখার সময় খেয়াল রাখতে হবে এই দিক থেকে শুরু করতে হবে, পূর্ণ সংখ্যা কোনো পয়েন্ট না থাকলে সেটি পূর্ণ সংখ্যা হয়। 8-এর উপরে 0 1 2 এইভাবে পাওয়ার লিখব।
এরপরে আমরা একটা পয়েন্টযুক্ত সংখ্যা দেখব। যেমন আচ্ছা আর একটা সংখ্যা দেখাচ্ছে যে এটা, এখন এটা তোমরা পারবে, তারপর আমি দেখাচ্ছি, তারপরে পয়েন্টযুক্ত সংখ্যা দেখাবো। মাদ্রাসা বোর্ডে প্রশ্নটি এসেছিল, 1কে 8 দ্বারা গুণ করবো প্লাস 3কে 8 দ্বারা গুণ করবো প্লাস 5কে 8 দ্বারা গুণ করবো প্লাস 6কে 8 দ্বারা গুণ করবো। দ্রুত বললাম, প্রত্যেকটাকে 8 দ্বারা গুণ করেছি, মাঝখানে প্লাস দিয়েছি। এবার 8-এর উপরে পাওয়ার লিখবো এখানে 0 1 2 3। এবার সরল করবো, 8কে পাওয়ার 3 করলে আমরা পাবো এই 512 প্লাস এটাকে পাওয়ার করে এটা পাবো, এটাকে পাওয়ার করে এটা দ্বিগুণ করলে এটা পাবো, এখানে 6 পাবো। পাওয়ার করতে তো আমরা পারি, সেজন্য দ্রুত বললাম। সবগুলা যোগ করে এটা পাবো 750, যেটি দশমিক সংখ্যা ভিত্তি 10। এই ধরনের পয়েন্ট যুক্ত octal সংখ্যাকেও দশমিকে রূপান্তর করা যায়। এইটা কিভাবে করতে হয় লক্ষ্য করি। প্রথমে এই যে এই পয়েন্টের পরে 5কে 8 দ্বারা গুণ করব যোগ, 0কে 8 দ্বারা গুণ করব যোগ, 7কেও 8 দ্বারা গুণ করলাম। তখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পয়েন্ট যখন ছিল না তখন তো এইভাবে করেছিলাম, তাই না? হ্যাঁ করেছিলাম, ঠিক আছে, এখন এইভাবেই হবে, কিন্তু এই পাওয়ার লেখার সময় একটু পার্থক্য হবে। পয়েন্টের পরে আমরা যখন পাওয়ার লিখবো তখন এদিক থেকে এদিকে যাব, মাইনাস দিয়ে শুরু হবে এবং 1 দিয়ে শুরু হবে, প্রত্যেকটা আটের উপরে -1 -2 -3 এইভাবে লিখবো। এরপরে সরল করব, 8কে -1 পাওয়ার করে 5 দিয়ে গুণ করলে এটা পাবো। এই পাওয়ারটা অবশ্য ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারি আমরা, ক্যালকুলেটর ব্যবহার করে করব। এটাকে -2 পাওয়ার করে 0 দিয়ে গুণ করলে 0 হবে, 0 দিয়ে যাই গুণ করি ফলাফল 0 হয়, এখানে এই সংখ্যাটি হবে। -3 পাওয়ার করে এটা দিয়ে গুণ করেছি, দিয়ে এটা পেয়েছি। তারপর সবগুলো যোগ করে এটা পাবো, সবগুলো যোগ করে। এখন একটা দেখবো পয়েন্টের আগেও আছে পরেও আছে, সেটা কিভাবে করবো, এটা লাস্ট, আজকের লাস্ট অঙ্ক। সেটি হচ্ছে এই যে এখানে পয়েন্টের আগে আছে 210, পয়েন্টের পরে 0.5 আছে, তাহলে পয়েন্টের আগেও আছে পয়েন্টের পরেও আছে, মাঝখানে রেডিক্স পয়েন্ট। এটা কিভাবে করব? এটা আমরা এইভাবে করতে পারি, এই যে লক্ষ্য করি, এই 2কে 8 দ্বারা গুণ করব যোগ, 1কে 8 দ্বারা গুণ করব যোগ, 0কে 8 দ্বারা গুণ করব। এরপরে আমরা দুই দিকে ব্র্যাকেট দিয়ে রাখবো আলাদা করে, পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব, 5কে 8 দ্বারা গুণ করব। ভালো করে লক্ষ্য করেছি, সবগুলাকে 8 দ্বারা গুণ করেছি আগের মতোই, শুধুমাত্র পয়েন্টের পূর্বের অংশটুকু একটু ব্র্যাকেট দিয়ে রেখেছি যাতে আমরা বুঝতে পারি যেটুকু পয়েন্টের আগের অংশ। পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিয়েছি, পয়েন্টের পরেরটাকেও আবার 8 দিয়ে গুণ করেছি। এবার পাওয়ার লেখার সময় পয়েন্টের আগে যেগুলো আছে সেগুলিতে আলাদা করে পাওয়ার লিখবো, পয়েন্টের পরে যেটা আছে সেটাকেও আলাদা করে পাওয়ার লিখবো। পয়েন্টের আগে এখান থেকে শুরু হয়েছে 0 1 2 8-এর উপরে এইভাবে লিখবো, আর পয়েন্টের পরে -1, আরো যদি থাকতো -2 3, এইভাবে লিখতে লিখতে যেতাম মাইনাস দিয়ে। এবার সরল করব, 2কে পাওয়ার 8কে পাওয়ার 2 করলে 28টা 64, তাকে 2 দিয়ে গুণ করলে 128, প্লাস এখানে 8 প্লাস এখানে 0 প্লাস -1 পাওয়ার করে 5 দিয়ে গুণ করলে এটা হবে। সবগুলো যোগ করলে এই সংখ্যাটি পাবো, সবগুলো যোগ করে। কারণ এখানে যে সংখ্যাটি পেলাম এটা কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে 10 লিখেছি।
এইভাবে আমরা octal সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারি। সহজ, তাই না? ওই 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখতে হবে, তারপরে পাওয়ার ভেঙে সরল করবো, তাহলেই পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।